আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের আজকে কাজ ছিল আমাদের যে বাগানে যে ডালপালাগুলো ছিল সেগুলো গোছানো আর কি। তো এর আগে আপনাদের দেখাইছিলাম যে আমাদের বাগানে কিছু গাছ আমরা মেরে ফেলছিলাম, তো ওই গাছগুলো আর কি আমাদের ডাল জ্বালানিগুলো হয়েছিল ওইগুলো আমাদের গোছাইতে হবে। তো আর আগে আমি গেছিলাম একদিন, তো যেহেতু আমি একা পারছিলাম না, যেহেতু যতটুকু পারছিলাম করছিলাম, যেহেতু অনেক গাছগুলো কাটা হয়েছিল, তো যার কারণে আজকে আমাদের সময় করে আর কি নানা গেছিলো আগে, আমি একটু পরে গেছিলাম, যেহেতু আমাদের প্রতিদিনের কাজগুলো শেষ করে আর কি, যে সকল কাজগুলো থাকে সেগুলো আমাদের প্রতিদিনই শেষ করতে হয়। তো শেষ করার পরে আমি যাচ্ছিলাম আর কি কাজে। তো কাজে যাওয়ার পথ আমার এক ছোটো ভাইয়ের সাথে দেখা হয়েছিল, দেখলাম কয়েকটা তাল নিয়ে আসছিল। তো আমি ওটাকে জিজ্ঞাসা করলাম যে তালগুলো কই পাইছিস, তো আমার বললে যে ভাই এগুলো আমাদের এক গাছ থেকে পেরে আনছি, মানে এগুলো তো আনসিজন হয় আর কি। তো আমি জিজ্ঞেস করলাম যেগুলো কি খাওয়া যাবে কিনা, তো বলছে যে ভাই একটা খেয়ে দেখেন যে খাওয়া যাবে অবশ্যই। তো যার কারণে আমার একটা তাল দিছিল আর কি। তার জন্য চিন্তা করলাম তাহলে মাঠে একেবারে নানা আছে তাহলে একসাথে খাওয়ার চেষ্টা করবো। তো বাসা থেকে আমি একটা পেঁপে কেটে নিয়েছিলাম, নানা যেহেতু কাজ করতেছে নানা নাস্তার জন্য আর কি পেঁপেটা নিয়েছিলাম। তো নিয়ে যাওয়ার সময় চিন্তা করলাম তাহলে একবারে সবগুলো গোছায় নিয়ে যায় আর কি। তো নিয়ে যাওয়ার বাসা থেকে নানারা কাজ করতেছে, মানে নাচবিনা প্রায় অনেকটাই কাজ করে ফেলছে, মানে বাগান তো অনেকটাই বড়। তো আমাদের এখানে প্রায় সাড়ে চার বিঘার মতো আম বাগান আছে, তো এর ভিতরে মানে প্রায় ষোলো সতেরোটা গাছ আমরা কেটে ফেলছি। তো গাছগুলো প্রায় অনেকটাই বড়, যার কারণে আমাদের অনেকগুলো জ্বালানি হয়েছিল। তো এর আগে আমি একদিন তো আসছিলাম, ওইগুলো যতটুকু পারছি করছিলাম, যে আগে বলছে আর কি, তো ওইগুলো আর কি নানাই সম্পূর্ণ করছিল, যে কয়েকটা গাছ ওই পাশে ছিল মানে শেষের দিকে আর কি। তো ওইখান থেকে আসার পরে আমি নানার সাথে আর কি দেখি নানা অনেকটা কাজ করে ফেলছে, তারপর নানার সাথে করে কিছুটা কাজ করার চেষ্টা করছে আর কি। তো করার পর নানা বললাম না একটা তাল নিয়ে আসছি খেয়ে দেখতে হবে কেমন লাগে আর কি, যেহেতু আনসিজনের তাল একটা অন্যরকম ভালো লাগতেছিল। তো নানা তালটা কাটছিল, তো কাটার পরে একদম অ্যাকুরেট যেরকম তালের শ্বাসটা হওয়া উচিত, মানে একেবারে নরম না একেবারে শক্ত না, মিডিয়াম যেরকমটা হওয়া উচিত, মানে একদম ঠিক ওই রকমটা হয়েছে, মানে একদম এত সুন্দর দেখতে আর কি। তারপরে আমি খাওয়ার চেষ্টা করি আর কি, মাশাআল্লাহ এত পরিমাণে মিষ্টি, মানে সিজনে যেমন মিষ্টি হয় তার থেকে কিন্তু আরো বেশি মিষ্টি লাগতেছে আমার কাছে মনে হইল আর কি। তো কি বলবো, তালের সাথে এত সুন্দর লাগছিল সেটা বলার বাইরে, মনে হলো যে আরো দু পাঁচটা যদি পাতাম তাহলে খেয়ে ফেলতাম আর কি। আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শেষ করি, শেষ করার পরে আমরা আবার কাজটা শুরু করি আর কি। যেহেতু আমাদের আগে একদিন সময় দিয়েছি, আমরা সময় কাজটা শেষ করতে পারিনি, আজকে ইনশাল্লাহ কাজটা শেষ করার চেষ্টা করবো। তারপর সবাই মিলে আর কি নানা আর আমি মিলে কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করি, প্রায় আমরা শেষ করে ফেলছিলাম। তো করার পরে আমরা ওইখান থেকে আসার সময় চিন্তা ভাবনা করছিলাম যখন মাঠে আসছি তাহলে কিছু ঘাস কেটে নিয়ে ছাগলের জন্য আর কি। তারপর ওইখান থেকে আমি একেবারে ঘাস মাস কেটে আর কি বাসার উদ্দেশ্যে রওনা হই। তো আজ এই পর্যন্ত সকল আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম।